সো এখন তোমাদেরকে দেখাবো ঝড়খালির যে সেটার ভিতরে কি আছে।
park আছে।
ভিডিওটা সঙ্গে থাকো আর লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো এবার আমরা এখানে বাঘ দেখতে যাবো, যেখানে এবারে আমাদের লাইন দিয়ে টিকিট কাটতে হবে, তারপরে আমরা ভিতরে গিয়ে দেখবো কি আছে। চলো সেটা তোমাদেরকে দেখাবো কত কি টিকিটের প্রাইস নেয় আর কেমন কি আছে। চলো ভিতরে গিয়ে এবার তোমাদের সাথে কথা বলি। সো কী করবেন অ্যান্ড কী করবেন না সেটা সমস্ত দেওয়া আছে, তোমরা পজ করে একবার জাস্ট দেখে নিও। তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো নিয়মাবলী, এটা হচ্ছে টিকিট কাউন্টার, সাড়ে আটটা থেকে চারটে খোলা থাকবে। চলো এবার আমরা ভিতরে এন্ট্রি। চলো, সো দেখতে পাচ্ছ অ্যাডাল্ট শার্ট চাইল্ডের দুশো দশ টাকা টিকিট মূল্য। চারিদিক মোটামুটি খুবই ভালো, বাচ্চাদের উপযুক্ত একটা park তৈরি করা আছে। এখানে সমস্ত কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কী করবে কী করবে না। তার আগে তোমরা ভিতরে ঢোকার আগেও বাইরে দেওয়া ছিল। আর সমস্ত পদে পদে তোমাদের ভলেন্টিয়ার দিদিভাইরা দেখতে পাবে। কোনো প্রবলেম হলে তাদেরকে জিজ্ঞাসা করে নিতে পারো। সো আমরা এখন সামনেই তোমরা বাঘের খাঁচা আছে, সেখানে আমরা বাঘ দেখতে যাব। তো মানুষের আশা থাকে যে বাঘ দেখব, চলো সেটা দেখি দেখা যায় কি না, তোমাদেরকে দেখিয়ে দিই। তো কেমন লাগছে দেখে বলো। কোনো মুখে হাসি নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, অনেক সকালে যেহেতু বারোয়া হয়েছে, যার জন্য আর শরীরে কিছু এনার্জি নেই, যার জন্য দেখতে পাচ্ছ পুরো ক্লান্তিভরময় হয়ে আছি। চলো এবারে দেখি আর কোথায় কি আছে সেটা তোমাদেরকে দেখাই। বিভিন্ন পার্কের টয়লেটের তো ব্যবস্থা আছে, খুব সুযোগ সুবিধা। দেখতে পাচ্ছ সুন্দরবনে যে সমস্ত বন্য প্রাণী বলতে এখানে দেখা যাচ্ছে তোমাদের পাখি, সেসব এখানে বাস করে। সোজাসুজি সামনের দিকে আসলেই তোমাদের যে জলাশয়টা দেখতে পাবে, তার মধ্যে তোমরা কুমির দেখতে পাবে, সমস্ত জায়গায় শুয়ে আছে। খুব সুন্দর একটা পরিবেশ।
নাম আছে সোহান, মিটার মেল, উনিশ বছর বয়স, বোনলেস, পাঁচ কেজি বিফ, বিফ খায় উইথ বোন এক কেজি। তো দেখতে পাচ্ছ এই হালকা আবছা বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে বাঘ জাতীয় সম্পদ, তাকে রক্ষা করা আমাদের কর্তব্য, সে তো অবশ্যই। এটা পাড়, নতুন করে পাড় তৈরি করছে, আবার এটা বাড়াবে মনে হচ্ছে। দেখতেই পাচ্ছ বাঘ ওখানে দেখেছিলাম। আর কি আছে? কুমির দেখা হলো। ও অনেকটা কষ্ট হচ্ছে। চলো এবার কোথায় কি আছে সেটা তো দেখবো অবশ্যই। এটাতে খাবার দেওয়ার জন্য রাস্তা করা আছে। সোহিনী আঠেরো, বয়স কুড়ি, পাঁচ কেজি, আর কোনো হাড় ছাড়া খায় না।
ওই তো ওই তো।
দেখতেই পাচ্ছ দূরে খুব আবছা করে।
ওই তো।
চলো তোমাদের আরেকটা জিনিস দেখাই। এখানে দেখতে পেলাম যে বাঘ হাঁটছে, এবার দেখি কিছুই তো মনে হচ্ছে, দেখা যাক। ওই খাঁচার মধ্যে আছে বলে আমরা এরকম দেখতে পাচ্ছি, নাহলে এখানে কেউ থাকতো। হ্যাঁ, jharkhali সুন্দরবনের যে কুমির, নোনা জলের কুমির, কি বলতো, এখানে চারিদিকে তোমরা ছোট ছোট বাঁদর দেখতে পাবে, যেগুলো পুরো ছাড়া মুক্তভাবে রয়েছে। বাফলো, ডিয়ার আর ডিয়ার সব আমাদের এখানে সমস্ত চারিদিক বলতে গেলে সমস্ত দিক ঘোরা হয়ে গেছে। দেখার মতো কুমির আর বাঘই দেখেছি, আর কিছু সেরকম কিছু নেই। So thank you, visit again, অবশ্যই আবার আসবো।